নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Lifestyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে সানডেতে আজকে সায়নবাবু এসছে প্র্যাকটিসে, ওকে মাঠে নিয়ে চলে এসেছি। সকাল সকাল রেডি যে সায়ন যাচ্ছে প্র্যাকটিসে। এখানে একটু সবাই এখনো আসেনি, এখনো কিছু আসা বাকি আছে। প্র্যাকটিস শুরু হয়ে গেছে টুকটাক। তো সকালে উঠেই সবাই চলো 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 চলো,
বলছে এখন বড়দের খেলা হচ্ছে, ততক্ষণ আমরাই খেলে নিই।
ঠিক আছে, চলো চলো চলো। তো এই আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ও বাবা, চলো চলো চলো। ব্যাটটা পা লাগছে, বুঝতে পারছো? সবাই এখন কি সুন্দর স্ট্রেচিং করছে,
এদি বল করতে পছন্দ করি। তুই আর বল কর।
খুব ভালো লাগছে দেখতে।
হুম, না, 6 6 6 6, চারটে উইকেট একই বলে।
আর আজকে বড়দের ম্যাচ আছে, এই যে এখানে ম্যাচ খেলা হবে,
এ ভালো বল, হ্যাঁ বল করতে হবে। কালকে বল করেছিলাম পাগলার মতো।
রেডি হচ্ছে এখন
প্রথম বল নিচে এখানে মেরেছি, তা ফর্ম লাগে না বলতে।
এসব প্লেয়াররা, এরা সবাই ম্যাচ খেলবে বলে রেডি হচ্ছে।
এই দেখ, যাই কর, আজকে কালকে তো বল করেছিস, আজকে বুদ্ধি তাতে কোথায় কি বল করতে হবে।
ও সায়ন হেভি দৌড়াচ্ছে, হাঁপিয়ে গেছে। কি হলো? যাও যাও, কি হয়েছে? কষ্ট হয়ে গেছে? জল জল জল, এত ঘন ঘন জল খেলে হবে? কষ্ট করতে হবে বাবা। তো ফার্স্ট বল শুরু হচ্ছে এখন, হচ্ছে ফার্স্ট বোলিং। ও গুড গুড শট। বল করছে একটা মেয়ে, মেয়েটার নাম আমি ঠিক জানি না। তো বোলিং করছে মেয়ে, ব্যাটিং করছে ছেলে। Good shot. ও ম্যাচ শুরু হয়ে গেছে।
বাবা ম্যাচ চলছে, বাইরে চলে এসো, ম্যাচ চলছে, মাঠের মধ্যে যেও না। 5 বল হয়ে গেছে, এটা লাস্ট বল। ও লাভলি শট, 4 হয়ে গেছে। এখানে সবাই শ্যাডো করছে, কিছু বাচ্চা এখানে শ্যাডো করছে, কিছু বাচ্চা নেটের মধ্যে প্র্যাকটিস করছে ব্যাটিং ব্যালিং। তো সায়নের প্র্যাকটিস হয়ে গেছে, এবার বাড়িতে চলে যাব। দেখতে দেখতে অনেকটাই দেরি হয়ে গেছে। এখনো সবাই প্র্যাকটিস করছে, এই যে এখনো সবাই প্র্যাকটিস করছে, এদিকে নেটে প্র্যাকটিস করছে, আর এদিকে সব ম্যাচ চলছে, সব বাচ্চারা বসে আছে, এখানে গার্জিয়ানরাও বসে আছে, আর ওই যে ম্যাচ চলছে এদিকে। একটা ছেলে আর একটা মেয়ে দুজনে ব্যাটিং করছে, ওদের ফ্রেন্ডলি ম্যাচ। তো না ঢুকে গেছে না, যা আউট হয়ে গেল। তো আউট হয়ে গেল।
আমি প্যাভিলিয়ন থেকে বলছি, গ্যালারি থেকে বলছি, আমি গ্যালারি থেকে বলছি, তুই কি
এই যে মাঠ থেকে বেরিয়ে যাচ্ছি, এদিকে খুব সুন্দর ম্যাচ চলছে, বাচ্চাদের ফ্রেন্ডলি ম্যাচ। তো এরকম করে একটু একটু করেই গড়ে উঠতে হবে, এটা খুবই ভালো খেলাধুলা। তো যাই হোক, আমি বেরিয়ে পড়ছি। আজকে সানডে, সানডেতে একটু বাবা গেটটা খুলতো। তো সানডেতে একটু বাড়িতে আজকে মাটন রান্না হবে।
ও যা, আউট হয়ে গেল। খোলো বাবু। তো চলুন আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে একটু মাটন রান্না হচ্ছে। তো দেখুন, এই যে মাটনটা কষানো হচ্ছে। আর আজকে মাটনটার হবার কারণ হচ্ছে, আমার সোনা অনেকদিন বাড়িতে ছিল না, একটু রাজস্থান ঘুরতে গিয়েছিল। তো অনেকদিন পরে আজকে ও বাড়িতে এসছে। তো ওখানে তো রাজস্থানে তো ঠিকঠাক মাছ মাংস অতটা পাওয়া যায় না, খাওয়া দাওয়ার অতটা ভালো হয় না। তো ও অনেকদিন ঠিকঠাক, <laughs> আর আপনারা ঠিকঠাক খেতে পারিনি। আপনারা তো জানেনই যে আমরা বাঙালি, বাঙালিদের মাছ মাংস খেয়েই আমরা ছোট থেকে অভ্যস্ত, ভাতে মাছে বাঙালি। <laughs> তো অনেকদিন ঠিকঠাক ওর ঠিক মনের মতো খাবার হয়নি। তো আমাকে বলেছিল যে মা, আমি বাড়িতে আসলে আমাকে একটু মাটন রান্না করে দিও। তো ও কালকে রাতের ফ্লাইটে বাড়িতে এসছে, ভোরবেলা এসে পৌঁছেছে বাড়িতে। তো তাই জন্য ওর পছন্দে, ও খুব মাটন খেতে খুব ভালোবাসে, ওর অনেক পছন্দের মাংস হচ্ছে মাটন। তো যাই হোক, ও বলছে মা একটু আমার জন্য মাটন রান্না করো। তো তাই জন্য আজকে মাটনটা আনা হয়েছে, আর মাটনটা রান্নাও হচ্ছে। মাটনটা কিন্তু এখন কষাই করা হচ্ছে। তো দেখুন কি সুন্দর দেখতে লাগছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে এই যে। তো এখনো মাটন রান্নাটা একটু বাকি আছে। তো এইভাবেই মাটনটা খুব সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করে নেব, তারপরে জল ঢেলে দেব। তো আপনাদের কার কার মাটন খেতে ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতে কিন্তু সবাই মাটন খেতে খুব ভালোবাসে, আমারও খুব পছন্দ মাটন। তো এই দুপুরবেলা মাটন হচ্ছে আজকে। হ্যাঁ মাম্মা, তো এই মাটনটা আরেকটু কষাবো, তারপরে জল দিয়ে দেবো। তো এইভাবে মাটনটা রান্না করে নেব। আমাদের এখানে মাংকি এসছে, এ কি খাচ্ছে? শসা। ওরে বাবারে, ফোনটা নিয়ে আবার চলে যাস না। ওই দেখ রিজুর কাছে চলে গেছে, এই রিকের কাছে। ওরা যে কটা কলা ছিল সব, ওই যে ও নেবে, ও নেবে, ওকে একটা দে, ওকে একটা দে। কাকে দিবি? দেখো দেখো অবস্থা দেখো, দরজা বন্ধ করে দে।
উপরে উঠে যাচ্ছে। বললাম তো ঠিক আছে।
এই দেখ, এটা দেখো, ওটাও বসে বসে খাচ্ছে। বাপ রে বাপ, ওই যে ওপরে উঠে গেছে, এই যে। ও
আয় বাবা এদিকে।
এই কামড়ে দেবে কিন্তু, কামড়ে দেবে। সবাই বসে বসে কি সুন্দর খাচ্ছে, এখানে খাবার পাচ্ছে না ওই জন্য যাচ্ছে না।
একে খাবে নাকি?
আমাদের ঘরে তিনটে কলা ছিল, তিনটেই নিয়ে খাইয়ে দিয়েছে।
ফেলে দিল,
হ্যাঁ, শসা কলা পেয়েছে, শসাটা ফেলে দিয়েছে।
দে সকালে আমাকে দে।
ড্রেনে পড়ে আছে, দিয়ে দেবো।
ও কি সুন্দর খোসাটা ছাড়িয়ে নিল, দেখো পট করে ছাড়িয়ে ফেলে দিল।
পরিষ্কার করে
ও ও আর কি, আর কলা আছে ঘরে?
একটাই কলা।
দিয়েছিস, আর কত দিবি? হয়ে গেছে, যা চল চল বস বসো চলো।
আমি 12টা
ওরে বাবা রে, নামছে দেখো।
করে দিল।
আর আমার তিনটে ছিল, তিনটেই শেষ করে দিল।
তোর ভয় নেই, চিন্তা করিস না।
কি সুন্দর করে বসে আছে দেখ, বসে বসে খাচ্ছে।
ক্যামেরা কোথায়?
ক্যামেরা না, ফোনে ফোন সেলফি আমার মতো, আমি মুখ সামনে নিয়ে যেতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দুপুরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তো আজকে আর বিকালে ছাদে যাওয়া হয়নি। এখন সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে চলে এসেছি, একটু বাচ্চাদের জন্য একটু টিফিন নেব। তো আমি এই যে চলে এসেছি, এই যে মঞ্জানিসা আছে আমার, এই যে এটা আমাদেরই ফ্ল্যাট, ফ্ল্যাটের নিচে এই যে ওপরে সব বিল্ডিং আছে, আর নিচে হচ্ছে এই যে মঞ্জানিস কেকের দোকান। এখানে অনেক কিছু খুব সুন্দর সুন্দর পাওয়া যায়। আর এখানে দেখুন এই যে অ্যাপোলো ফার্মেসি, এই যে এটা কিন্তু রেডি হয়ে গেছে, এই যে রেডি হয়ে গেছে, চালু হয়ে গেছে। এই যে আমার কর্তা ভিতরে ঢুকেছে, কথা বলছে। তো খুব সুন্দর হয়েছে, এটা কিন্তু আমাদেরই ফ্ল্যাট, আমার কর্তা বানিয়েছে। এই যে ওপরে সব বিল্ডিং, ওপরে এই দোতলাটা রাখা আছে, এখানে কিছু একটা করার ইচ্ছা আছে। আর ওই যে ওপরে সব ঘর করে করে ভাড়া দেওয়া হয়ে গেছে, ভাড়া নয় সরি, কে বিক্রি করা হয়ে গেছে। আর অ্যাপোলো এটাও নিয়ে নিয়েছে, ভাড়া নিয়েছে, নিয়ে ওরা ভাড়া নয় কিনে নিয়েছে, এই কিনে না ভাড়া নিয়েছে, নিয়ে এখানে দোকানটা করেছে। তো এটা কিন্তু খুব সুন্দর আর খুব বড়, এখানে সব রকম সব কিছু পাওয়া যায়। এটা তো নাম করা অ্যাপোলো ফার্মেসি। তো এখন একটু মঞ্জিনিসে যাব, গিয়ে কিছু কিনবো বাচ্চাদের জন্য। একটু এখান ভিতর থেকে ঘুরে আসি, তারপরে যাচ্ছি। এখানে সব রকমের সব কিছু পাওয়া যাবে। এই যে খুব সুন্দর করে সাজিয়েছে। এখনো এটা অফিসিয়ালি এখনো চালু হয়নি।
চিপ লিখে রাখুন।
টুকটাক আর কি দিচ্ছে।
স্যার, ফোন নাম্বারটা বলুন।
তো কি সুন্দর করে সাজিয়েছে দেখুন।
353 205,
আর জায়গাটা অনেকটাই বড়, ওনারা ভাড়া নিয়েছেন, ভাড়াভাবে এখন চালায়।
400 335 20 টাকা, 353, 353 20 টাকা, তাই তো?
হ্যাঁ, 2053।
খুব সুন্দর, ভিতরে একটা ফ্রিজও রাখা আছে, প্রচুর এখানে ওষুধের কালেকশন, সবকিছুর কালেকশন।
700 repeat করছি, 353 205।
একটা টিভিও লাগিয়েছে,
অর্ডার বুকিংটা একটু লেটে হোক, আমাকে একটু রিলিজ করতে হবে।
সিলিং এ কি সুন্দর লাইট লাগিয়েছে, ফ্যান, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আপনারটাই তো। স্যার, আপনার নামটা বলুন। নামটা বলুন।
হ্যাঁ, এসসি,
না, ওটা নাও।
স্যার, আপনার হয়েছে হলো গিয়ে 243 টাকা।
হ্যাঁ, সিওডি।
ক্যাশ না অনলাইন? এটা স্যার খুচরো দিতে হবে।
এই যে প্রেশার মাপা মেশিন আমার আছে বাড়িতে,
সেই কেন
খুচরো দিতে হবে। রেডি রেডি।
কারণ স্যার অনলাইন পেমেন্ট হয় না সব, ঠিক আছে। আর এইটা স্যার আলাদা করে দাম।
বুঝি না, কারণ
এখানে হয়েছে 243 টাকা, আর এইটা হলো গিয়ে আপনার যদি নেন সেটা হলো গিয়ে
থার্মোমিটার, সব রকমের প্রোটিন শেক,
দামটা কেন?
35 টাকা।
কমপ্লান, হরলিক্স সবকিছু রাখা আছে, বোর্নভিটা,
আপনার স্যার যদি কার্ড যদি থাকে তাহলে 50% ডিসকাউন্ট হবে, আপনার তো কার্ড তো নেই,
ফর্মুলা 1, ফর্মুলা 2 সব
না তাহলে
তাহলে এবার ডিসকাউন্ট তো পাবেন না।
আছে এখানে।
তাহলে একটা সার্কেল প্যাক করিয়ে দিন তাহলে।
না না, আমার কার্ড ছিল, আমার সমস্যা কেন? 9% তো দেন 200 টাকা মতো।
হ্যাঁ, সেটা তো আপনি পাবেন, কিন্তু যদি কার্ড যদি থাকতো তাহলে হলো গিয়ে
কার্ডটা আমি একটু পরে চিন্তা করি।
ঠিক আছে।
এখন তো 9% দিচ্ছেন না 10%?
এখন স্যার আপনি পাবেন 9%।
তো যাই হোক, আমি এই দুটো নিয়ে নেব,
9% ডিডাকশন করে দেওয়া হবে তো ইনভয়েস বিলটা, আর
হ্যাঁ।
এই যে এটা আর এটা,
ওই যে মেডিসিনটা যেটা নেবো ওটাও ডিডাকশন করেই হবে 9%। বিলটা আপনি অফিসিয়ালি করে দিন, ইনভয়েস বিল করে।
এই যে এই দুটো নেব আমি। তো চলুন এবার যাব মঞ্জিনিসে। তো এই যে আমি মঞ্জিনিসে ঢুকছি এখন, ওখান থেকে নিয়ে নেওয়া হয়ে গেছে, এবার মঞ্জিনিসে ঢুকছি। সেখান থেকে বাচ্চাদের জন্য দেখে কি নিই। ভালো আছে তো? হ্যাঁ, তুমি ভালো আছো? আজকে কেউ নেই, তুমি একা?
না, আছে, ও একটুখানি বেরিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, কি নিই বলো তো ছেলের জন্য? এটা সে বড়টা নেই, এরকম টাইপের বড়টা?
চিকেনেরটা শেষ হয়ে গেছে, এটা ভেজ।
ঠিক না, ভেজ নেই, চিকেনেরটাই লাগবে।
চিকেনেরটা শেষ।
তাহলে তুমি এটা দাও, দাও এটা পিৎজাটা দাও, ওটা দুটো দাও।
গরম করে দেবো তো?
হুম হুম, গরম গরম।
তো যেটা নিতে আসলাম সেটা নেই, পিৎজা নিয়ে নিলাম। আজকে কালেকশন অনেক কম আছে। ও বিক্রি হয়ে গেছে, তাই তো দেখছি অনেক কম আছে কালেকশন, বিক্রি হয়ে গেছে অনেক। আর কিছু নেবো না, ওটাই নেবো দুটো। এখানে সব ট্রে ট্রে সব ফাঁকা হয়ে গেছে আজকে, ট্রেতে আজকে সব ফাঁকা হয়ে গেছে। ওটা কত বোন? 100 টাকা হচ্ছে? আচ্ছা দিয়ে দাও। তো এটা নিয়ে নিলাম, এবার বাড়িতে চলে যাব। বাড়িতে চলে এসেছি। আর এখানে হ্যাঁ সায়নবাবু আজকে যায়নি, তো সায়নবাবুর জন্য এই যে টিফিন নিয়ে এসেছে, এই যে চিকেন পিৎজা, এর মধ্যে এখানে দুটো আছে, সোনাকে একটা তোমার একটা।
আমি তো এমনি যাইনি।
আর এখানে এনেছি ওই যে ওটা দেখালাম মুখ মোছা এটা। আর এখানে নিয়ে এসেছি কিছু ফল, তো ফলের মধ্যে নিয়ে এসেছি আজকে আর ইয়ে কলা পাইনি, ওই যে কলাটা বের করো তো মাম্মাম, সব একটু দেখিয়ে দাও তো কি ফল আছে এর মধ্যে। ওইভাবে তোলে না, দেখেছো তো, তুমি একটা কাজ ঠিক করে করো না। এই যে এরকম ধরতে হয়। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি করছি। এখানে বেশি কিছু নেই, পেঁপে আছে, সবেদা আছে, আর আছে বেদানা আর কলা। কলাটা ছাড়িয়ে ফেললো, কলাটা ছাড়িয়ে ফেললো। তো এই যে কলা, বেদানা, সবেদা আর একটা পেঁপে, আর কিছু না। তো এই হচ্ছে আমার সন্ধ্যাবেলার মার্কেট। এই কিটক্যাট মুখ দেয় না, সন্ধ্যাবেলার মার্কেট। তো কি ভিডিও তুমি শেষ করবে না আমি শেষ করব বলো?
এটাকে গাইস আমি আবার মাল ঠিকতে কথা,
তা একটু দূরে যাও, আমি ক্যামেরাটা কি করে ধরবো?
মাল ঠিকতে কথা বলে গেছে।
হ্যাঁ তুমি আমার থেকে অনেক বড়, শুধু ওরকম হাইটে বড় হলে হবে না, কাজে বড় হতে হবে।
এবার হচ্ছে আমি নিচে, আর তুই নিচে দেখা।
হ্যাঁ এই যে নিচে, এই যে নিচে, আর এই যে বড়। এবার তুমি ভিডিওটা শেষ করে দাও।
আমাদের আমার ফার্স্টে আমার ভিডিও।
ফার্স্টে আগে বলো।
ভালো লাগলে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবে, আর তারা নতুন তারা সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ।
আর হচ্ছে কারা কারা আমার নাম মনে আছে তারা হচ্ছে আবার আবার আমার নাম বলবে।
আর ধুর, তোর নাম কেন বলবে? তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই,
আর যাই হোক, আজকের ভিডিওটা আমি এই দিক থেকে শেষ করছি।
আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে।
আবার আবার দেখা হবে আগামীকাল আর নতুন ভিডিও নিয়ে।
তো আপনারা সবাই ভালো থাকবেন
ভালো থাকবে, সুস্থ থাকবে। এই দিকটা আজকে আর ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।
আর আমাদের পাশে থাকবেন।
আমাদের পাশে থাকবে, bye, Good night.
Good night.